আজ আমরা শুনব তাও তে চিংয়ের নবম সূত্র। ধনুক অতিরিক্ত টানলে ভেঙে যায়, পাত্র পূর্ণ করলে উপচে পড়ে, সম্পদ জমালে তাকে পাহারা দিতে হয়, নাম খ্যাতি অর্জন করলে অহংকার আসতে চায়, তাই কাজ শেষে সরে দাঁড়াও। এটাই প্রকৃত তাও। এই সূত্রটি আমরা এখন বিস্তারিত আলোচনা করব। জীবনের খুবই সহজ অথচ গভীর এক শিক্ষা আছে এই ছোট্ট কবিতার লাইনে। এখানে লাওৎসে বারবার আমাদের বোঝাতে চাইছেন, কোনো কিছু অতিরিক্ত হলে তার পরিণতি কখনোই ভালো হয় না। এই অতিরিক্ত বা অতি থেকে নিজেকে সামলে রাখার মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত প্রজ্ঞা। এ যেন সেই পুরনো প্রবাদ, অতি লোভে তাঁতি নষ্ট। তবে লাওৎসের দৃষ্টিতে এটি কেবল লোভ নয়, এটি এক গভীর ভারসাম্যবোধের শিক্ষা। চলো এবার প্রতিটি পংক্তি ধরে বুঝে নিই। ধনুক অতিরিক্ত টানলে ভেঙে যায়। ধনুক মানে একটা যন্ত্র, যেটা দিয়ে তীর ছোড়া হয়। ধনুক যতটা টানলে কার্যকরভাবে তীর ছোড়া যায় সেটাই তার সীমা। কিন্তু কেউ যদি ভেবে বসে আর একটু টানলে তো আরও জোরে যাবে, তবে সেটা ভেঙে যায়। এটাই তো আমাদের জীবনের প্রতিচ্ছবি। আমরা সম্পর্ক, কাজ, স্বপ্ন, লোভ সব কিছুতেই ধনুকের মতো অতিরিক্ত টান দিতে থাকি, আর সেই টান একসময় নিজের জীবনকে, মনকে, সম্পর্ককে ভেঙে দেয়। উদাহরণ, একজন বাবা মা ছেলে মেয়েকে পড়াশোনায় উৎসাহ দেয়, এ ভালো কথা। কিন্তু যদি তারা আরও আরও বলে চাপে রাখে, ছেলেমেয়ের উপর টান পড়ে, সে হয় হতাশাগ্রস্ত, নয়তো বিদ্রোহী। এই শিক্ষা শুধু পরিবারে নয়, কর্মক্ষেত্রেও খাটে। একজন কর্মচারী যখন প্রতিদিন নিষ্ঠার সঙ্গে কাজ করে, সে তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে। কিন্তু যদি প্রতিদিন তাকে বলা হয় আরও দাও, আরও করো, আরও উন্নতি চাই, তাহলে সে একসময় ক্লান্ত হয়ে পড়ে। শরীর শুধু ক্লান্ত হয় না, মনও ভেঙে পড়ে, যার ফলে কাজের মানও নেমে যায়। আর সেই মানুষটার ভেতরে জন্ম নেয় এক ধরনের অভিমান, অবসাদ। জীবন একটা ধনুক, যতটা টানলে দরকার ততটাই টানো, তার বেশি নয়। পাত্র পূর্ণ করলে উপচে পড়ে। জীবনের অনেক কিছুই এক একটা পাত্রের মতো সীমাবদ্ধ। ভালোবাসা, সম্মান, খ্যাতি, অর্থ, শক্তি এগুলো সবই ভালো, যতক্ষণ না এগুলো উপচে পড়ে। আমরা ভাবি আরও কিছু অর্জন করলেই তো পূর্ণতা আসবে, কিন্তু এই আরও যে একটা ফাঁদ। একজন ধনী মানুষ টাকা জমায়, খুব ভালো কথা, কিন্তু যখন সে ভাবতে থাকে এই টাকা কম, আরও লাগবে, তখন সে কখনোই থামতে পারে না। একটা পর্যায়ে তার ভিতরে শান্তি উপচে পড়ে যায়, অর্থাৎ হারিয়ে যায়। সম্পদ জমালে তাকে পাহারা দিতে হয়। এটা এমন এক কথা যা আজকের সবার জীবনের সঙ্গে মেলে। যে যত বেশি অর্জন করে তার তত বেশি ভয় হারানোর। জমি কিনে তারপর পাঁচিল দেয়, বাড়ি বানিয়ে তারপর সিসিটিভি লাগায়। টাকা পেলেই শুরু হয় সঞ্চয়, নিরাপত্তা আর পাসওয়ার্ডের খেলা। অর্জন যত বাড়ে চিন্তাও বাড়ে।
যদি টাকাগুলো একটু শান্তি দিত তাহলে তো কথা ছিল। উল্টা আমরা শুধু পাহারাদার থাকি আর জীবনের আনন্দগুলো হারিয়ে ফেলি। যে কৃষক নিজের জন্য দুটো খাবার রাখে সে তৃপ্ত হয়ে খায়, কিন্তু যে ধনকুবের খাওয়ার মাঝে নিজের শেয়ার মার্কেট চেক করে তার ভিতরে শান্তি থাকে না। লাওৎসে বোঝাতে চেয়েছেন, অতিরিক্ত সম্পদ মানেই অতিরিক্ত চিন্তা। যার চিন্তা কম তার জীবন বেশি। নাম খ্যাতি অর্জন করলে অহংকার আসতে চায়। এই লাইন যেন আগুনের মতো সতর্কবার্তা। নাম খ্যাতি আসলেই এক ধরনের বিষাক্ত উপহারের মতো, বাইরে চকচকে ভিতরে ফাঁপা। প্রথমে মানুষ তোমার প্রশংসা করে, তারপর তুমি নিজেই নিজের প্রশংসা শুনতে অভ্যস্ত হয়ে পড়ো। একটা সময় পরে তুমি ভাবতে শুরু করো, আমি তো সবার থেকে ভালো, আমার মতো কেউ নেই। এটাই অহংকার। এই অহংকার মানুষকে অন্ধ করে দেয়। সে নিজের ভুল দেখতে পায় না, সে কাউকে শ্রদ্ধা করতে পারে না। তুমি যদি দেখো কেউ খুব বিখ্যাত হয়ে অহংকারী হয়ে গেছেন, তাহলে বুঝে নিও তিনি তাও থেকে সরে এসেছেন। কারণ তাও শেখায় নিজেকে ফাঁকা রাখতে, মাথা নিচু রাখতে। একটা বিশাল বৃক্ষ কখনো গর্জন করে না। নদী যত গভীর তত কম শব্দ করে। তাই কাজ শেষে সরে দাঁড়াও। এখানেই লাওৎসের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। তুমি একটা কাজ করলে, ভালো কিছু করলেও সেখান থেকে সরে দাঁড়াও। তুমি যদি একটা সুন্দর ফুল ফোটাতে পারো, সেটা দেখে গর্ব না করো, কারণ ফুল ফোটানো ছিল তোমার কর্তব্য, তোমার স্বাভাবিক প্রবাহ। তুমি যদি একদিন কাউকে সাহায্য করো, তাকে বলে বেড়াতে হবে না। তুমি যদি একটা প্রতিষ্ঠান গড়ে তোলো, সেটাকে নিজের কৃতিত্ব ভাববে না। তাও অনুসরণকারী কখনো বলে না, এই আমি করলাম। সে বলে, এই তো হওয়ার ছিল, আমি শুধু একটা মাধ্যম মাত্র। তোমাকে একটা ঘটনা বলি। একবার এক শিল্পী একটা দারুণ মূর্তি বানালেন। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি এমন সুন্দর মূর্তি কিভাবে বানালে? শিল্পী হেসে বললেন, মূর্তিটা তো পাথরের ভেতরেই ছিল, আমি শুধু যেগুলো বাড়তি ছিল সেগুলো কেটে ফেলে দিয়েছি। এই হলো তাও এর দৃষ্টিভঙ্গি। তুমি কর্তা নও, তুমি শুধু মাধ্যম। তোমার কাজ হয়ে গেলে সরে দাঁড়াও। সেই সরে দাঁড়ানোই হলো প্রকৃত মুক্তি। তাও মানেই প্রবাহ, কিন্তু সীমা ছাড়া নয়। তাও মানে জীবনের সে স্বাভাবিক ধারা যেটা বহে নিরবধি, অতিরিক্ত কিছু না, অপ্রয়োজনীয় কিছু না। যেমন নদী এক পাশে গেলে ভাঙন হয়, অন্য পাশে গেলে চর জমে, ঠিক মাঝখানেই তার সৌন্দর্য। এই সূত্রটা আমাদের শেখায়, বেশি বলার দরকার নেই, বেশি ভাবার দরকার নেই, বেশি রাখার দরকার নেই, বেশি চাওয়ার দরকার নেই। যেটুকু প্রয়োজন সেটুকু যথেষ্ট। শেষ কথা, এই সূত্র এক গভীর তপস্যার ফল। এটি আমাদের বলে, যখন পূর্ণতা আসবে তখনই সরে যাও, যখন বলার কিছু থাকবে না তখন চুপ করে যাও, যখন কিছু পাবে তখন সে পাওয়াটাকে ধরে রাখার লোভ করো না। তাও চায় না তুমি কিছু ধরো, তাও চায় তুমি শুধু বাহন হও, প্রবাহের অংশ হও, দম্ভের নয়।
যে ব্যক্তি কাজ করে চলে যায় তার কৃতিত্ব অমর হয়, আর যে ব্যক্তি কৃতিত্ব নিয়ে বসে পড়ে তার নাম হারিয়ে যায়। জীবনকে পূর্ণ করো, কিন্তু উপচে ফেলো না। যা পাও তার সঙ্গে অহং না গড়ে কেবল প্রবাহিত হও। প্রিয় শ্রোতা, এই ছিল তাও তে চিংয়ের নবম সূত্রের একান্ত সহজ কিন্তু গভীর ব্যাখ্যা। আশা করি তুমি অনুভব করতে পেরেছ এর অনন্য সৌন্দর্য। এই রকম আরও জানতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো, আর নিচে কমেন্ট করো তোমার ভাবনা কি।